প্রিয় দর্শক, নতুন তিনটা ক্যামেরা চলে আসছে আমার কাছে। আমি এইমাত্র পলিগুলা খুলতে যাচ্ছি। আপনারা দেখেন আমাদের ক্যামেরাগুলো কি অবস্থায় চলে আসে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি বলি আপনাকে তাই। মানে এই যে দেখেন আপনার সামনের কিন্তু এই রাবারগুলো এখনও খোলা হয় নাই। এটা হলো P2500 model জাপানি। আপনি এই যে এদিক দিয়ে খেয়াল করেন, এটা সনি, সনি এখানে দেখেন 2500 মডেল জাপানি, MC 2500, MC 2500 model MC, ঠিক আছে। এই মালটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এখন এই স্টিকার দাগ কিচ্ছু খোলা হয় নাই। আপনাদের দেখানোর জন্য আমরা এই মালটা আনবক্সিং করতে যাচ্ছি। তারপরে আপনারা দেখেন এইটাও 2500 মডেল, এটা একটু আনফ্রেশ, এটাও ভালো, কিন্তু এটা একেবারে ঝকঝকা না, একটু ব্যবহার যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে এটা একটু আনফ্রেশ। মানে ধরেন এটা 18, ওইটা 20, বলা যায় 18। তো এইটা আমরা বিক্রি করতেছি মাত্র 42,000 টাকা, 2500 মডেল। এটা কিন্তু সামনে হেডলাইট রয়ে গেছে, দেখেন, এটারও সামনে পজিশন লাইট রয়ে গেছে, এলইডি লাইট। তাছাড়া আপনি এটাও দেখেন, এই যে এটারও লাইট আছে, ঠিক আছে, দুটোটা লাইট আছে। এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম পড়বে আপনার, এটা কিন্তু কার্টন রয়ে গেছে, এটা ফুল বক্স কার্টন সহ আমাদের কাছে আসছে। এটা কার্টন পাবেন, এটার কার্টন পাবেন না। এটা নিলে আমাদের কাছে মাত্র 42,000 টাকা, মানে একেবারে ফিক্সড প্রাইস। যদি কেউ আইসা আমাদের কাছ থেকে নিয়ে যান, আমাদের ঠিকানা নকলা বাস স্ট্যান্ডের তুরা কাউন্টার সংলগ্ন ভূমি অফিসের সাথেই। এই তাহলে মাত্র 42,000 টাকায় শোরুমে আইসা নিতে হবে। আমি এই যে মেশিনটা স্টার্ট করছি, দেখেন ওই যে দূরের একজন কত দূরে আমার দেখা যাচ্ছে না, আমি এখানে জুম করে এনে টাইনা কাছে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন যে কত ক্লিয়ার ভিডিও হচ্ছে। আর এখানে দেখেন আরেকটা জুম করে রাখছি, এটা হলো P1500। এটা যদি বলি একেবারে ব্র্যান্ড নিউ, এটার কথা আর বলবো না, এটা ব্র্যান্ড নিউ, এটা জাস্ট কার্টনতে খোলা, কার্টনতে খোলা P1500 বলতে MC 1500, ঠিক আছে, জাপানি, একদম জাপান। এটা একটা মোটা ব্যাটারি আছে, সাথে একটা মাইক্রোফোন আছে, প্রত্যেকটির সাথে একটা করে মাইক্রোফোন কিন্তু দেওয়া আছে। এটা দাম পড়বে আপনার 50,000 টাকা। এটা একদম নতুন কন্ডিশন, যেহেতু ফুল ফুল নতুন এটা। আপনি দেখেন এখানে স্পট পর্যন্ত নাই, কত ক্লিয়ার, না দেখলে তো কোনো বুঝতে পারেন না কত ক্লিয়ার। এই তিনটা মাল আমি দেখাইলাম, তিনটা মালের মধ্যে এটা 20-এ থেকে 20, এটা 18, এটা ফুললি নতুন। তিনটা মাল একদম আমি সাজায় রাখছি, যারা নিতে চান, যারা এই সামনে শীত আসছে, শীতের বাজারটা কিন্তু এই তিনটা মাল আপনারা যে কেউ নিতে পারেন। এই তিনটা মালই একদম কম বাজেট দিয়ে দিলাম। এটা ফুল বক্স 48,000, এটা 42,000, এটা 50,000। তিনটা মাল আপনার সাজানো রয়ে গেছে। দেখেন, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মাল কিন্তু চলে আসছে আজকে, হাতে আজকে পেয়েছি। যদি নিতে চান দ্রুত গতি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার।